যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখেও কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সৎসঙ্গ করো না। যে ইচ্ছাপূর্বক বন্ধুকে ঠকায় সে তার ভগবানকেও ঠকাতে পারে। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারে না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। শেয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও অনেক ভালো। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। সত্যকে ভালোবাসো, কিন্তু ভুলকে ক্ষমা করো। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও উত্তর জানে না এমন হাজার প্রশ্ন করতে পারে শিশুরা। সবার সঙ্গে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। সময় চলে যায় না, আমরাই চলে যাই। সময় দ্রুত চলে যায়। এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই।